ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার জন্য আমাদের কোনো সমস্যা নেই। আমাদের পক্ষ থেকে এই দাবি করা হয়েছিল ফেব্রুয়ারি অথবা এপ্রিলে আপনারা নির্বাচনের টাইমলাইন দিতে পারেন। তো আমরা এখানে সরকারকে বাধ্য করে নেই, ইম্পোজ করে নেই, ডিকটেট করে নেই, আমরা ফ্লেক্সিবল ছিলাম। সরকার প্রস্তুত হলে এই টাইমলাইনে করতে পারে। তো গভর্নমেন্ট যদি মনে করে যে আমরা প্রস্তুতি নিয়েছি, প্রস্তুত হয়েছি, তাহলে নির্বাচন ইলেকশন যদি ফেব্রুয়ারি না, আপনি ডিসেম্বরে করলে তো আমাদের আপত্তি নেই, কারণ মাঠে আছি। তো যদি কারো নির্বাচনে প্রস্তুতি না থাকে, এখনও নমিনেশন ঠিক করতে না পারে, মারামারি কাটাকাটির জন্য যদি তারা যদি সিদ্ধান্ত পৌঁছতে না পারে, এটা তাদের উইকনেস, এটা আমরা এখানে বলতে চাই না। কিন্তু আমরা রেডি আছি। কিন্তু নির্বাচনের জন্য যে শর্ত এবং দাবিগুলো আমরা দিয়েছি এগুলো এনশিওর করে নির্বাচনে যেতে হবে, তাহলে আপনার প্রতিশ্রুতি অনুযায়ী ভালো নির্বাচন হবে, নাহলে ভালো নির্বাচন হবে না। আবার পিআর ছাড়া যাব কিনা এটা যদি প্রশ্ন আমরা সামনে আনি, তাহলে এখানে আমাদের বক্তব্য স্পষ্ট। এটা একটা বেটার পদ্ধতি, উত্তম পদ্ধতি বলে আমরা মনে করি, জনগণ মনে করছে। জনগণ চাইলে অবশ্যই সরকারকে এটা মানতে হবে। এই জন্য আমরা ইলেকশনে যাব যাব না এ প্রশ্নটা এখনো মেচিওর টাইম আসে নাই, সময় এটা কথা বলবে। আমরা আশাবাদীর জায়গা থেকে বলতে পারি, আপনাদেরকে আশ্বস্ত করছি, ইনশাআল্লাহ আমরা জনমত ক্রিয়েট করে জনগণের মত হিসাবে সরকার যেন এটা মেনে নেয় সেই পর্যায়ে আমরা দাবি দাওয়া নিয়ে মাঠে একদিকে নির্বাচনের প্রস্তুতিও আমার এই জনমত গঠনের অংশ হিসেবে কাজ করবে। মাঠে ময়দানে আমরা সেই পিআর নিয়ে আমাদের ক্যান্ডিডেটরা যখন মানুষের কাছে ক্যাম্পেইনে যায় এই বক্তব্য তুলে ধরছে। এখন বাংলাদেশেও আমরা বলেছি বিগত তিপ্পান্ন বছর পলিটিক্যাল ক্রাইসিসের অন্যতম প্রধান কারণ হচ্ছে ন্যাশনাল ইলেকশন। ইলেকশন কেন্দ্র করে অনেকগুলো ক্রাইসিস হয়েছে। এখানে আমরা যদি সামনে আনি কেন হয়েছে, এখানে কালো টাকার ব্যবহার হয়েছে, সন্ত্রাস, কেন্দ্র দখল, এই জাতীয় বিষয়গুলো অনিয়ম অনেক কিছু হয়েছে। সেই জায়গাটা যদি বন্ধ করতে হয় আমরা বেস্ট পদ্ধতি মনে করি পিআর পদ্ধতি। তাহলে বিগত দিনের যে ট্র্যাডিশনাল যে ইলেকশন পদ্ধতি এটা ফেল করেছে, ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করি। ফেয়ার ইলেকশন করতে আমরা চাই, ইলেকশন কমিশন চাই, সরকার চায়, দুনিয়াবাসী, বাংলাদেশের প্রতিটি মানুষ চায়। জামায়াত ইসলামী সবসময় ফেয়ার ইলেকশনের ব্যাপারে সোচ্চার ছিল। এই জন্য আমরা কেয়ারটেকার সিস্টেমটা চালু করেছিলাম। কেয়ারটেকার সরকার পদ্ধতির প্রবর্তক জামায়াত ইসলামী, জামায়াত ইসলামীর তৎকালীন আমির প্রফেসর গোলাম আজম, তিনি এটা ফর্মুলা দিয়েছেন, এটা সংবিধানেরও অন্তর্ভুক্ত হয়ে ইলেকশন হয়েছে একাধিক, সেগুলো কম্পারেটিভলি সুষ্ঠু হয়েছে বলেই রাজনৈতিক মহলও আছে, দেশের জনগণও মনে করে। তা আমরা এই জন্য মনে করি যে ফেয়ার ইলেকশনের ব্যাপারে অলওয়েজ আমরা সিনসিয়ার ছিলাম।
এই পদ্ধতিটাও আমরা সিনসিয়ারলি মনে করি যে দেশের জন্য কল্যাণকর হবে, সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক হবে, একটা বেস্ট পদ্ধতি হবে। আরেকটা হলো ভোটারদের যে যথার্থ মূল্যায়ন। আপনি যদি একটা দল আসনভিত্তিক সরকার গঠন করে তাহলে তার থার্টি থ্রি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট ভোটের রিফ্লেকশন হয়, প্রতিনিধিত্ব হয়। পিআর সিস্টেমে যদি আপনি একটা প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ করে যদি পার্লামেন্টের প্রতিনিধিত্ব দেন, তাহলে এখানে যত দল পার্টিসিপেট করবে তার একটা স্ট্যান্ডার্ড যদি পার্সেন্টেজ এখানে পায়, it's like one percent যদি আপনি ধরেন, তাহলে তিনটি আসন সে পেয়ে যাবে। তাহলে এখানে প্রত্যেকটি ভোটারের একটা পার্লামেন্টে প্রতিনিধিত্ব হবে। বাংলাদেশের যেসব দল গণতান্ত্রিক দল হিসেবে ইলেকশন সিস্টেমে পলিটিক্স করবে, কনস্টিটিউয়েন্ট পলিটিক্স করবে, তাদেরও এখানে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করার সুযোগ আছে। তাহলে পার্লামেন্টটা অনেক বেশি রিচ হবে, ডেমোক্রেসি অনেক বেশি বিকশিত হবে এবং বাংলাদেশের মানুষের জন্য তার ভোটাধিকার, ওই যে আমাদের দেশে গ্রামে যেমন বলে যে ভোট কাকে দিবা, বলে যে আমি তো ভোট পচাবো না, পিআরই হচ্ছে ভোট পচানো রোধ করার একটা পথ। তার মানে তার ভোটটাও কিন্তু এখানে পার্লামেন্টে তার একজন প্রতিনিধিকে খুঁজে পাবে।